আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা office assistant Peon এই পদের আবেদন করব। office assistant অর্থাৎ অফিস সহায়ক এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফ্লাই ফেয়ার ইন্টারন্যাশনাল অর্থাৎ ফ্লাই ঢাকা। আমরা পূর্বের একটি ভিডিওতে ফ্লাই ঢাকার office assistant অর্থাৎ অফিস সহায়ক এই পদ নিয়ে একদম বিস্তারিত আলোচনা করেছি। এই পদের বেতন কত, কত ঘন্টা ডিউটি এবং এই পদে আবেদন করতে হলে আপনাদের যে সকল যোগ্যতা সম্পন্ন হতে হবে। তো আপনারা যদি এই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে এই ভিডিওটি দেখে আসতে পারেন অথবা আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন রিলেটেড যাবতীয় ইউনিক জব সার্কুলার নিয়ে প্রতিনিয়ত ডিসকাস করা হয়। তো আজকে আমরা এই পদের অ্যাপ্লিকেশন প্রসেস একদম সহজে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। office assistant Peon এই পদে আপনারা এস এস সি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদনের লাস্ট ডেট হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। এই তারিখের পূর্বেই আপনাকে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো আমি এখন যেই প্রসেসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও সেমভাবে এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আপনি জাস্ট আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে bdjobs ডট কম লিখে bdjobs এর ওয়েবসাইটে আপনার প্রোফাইলটি লগ ইন করে নেবেন। তো এখানে আবেদন করার পূর্বে আপনাদেরকে বেশ কিছু আইডিয়া নিতে হবে এই সার্কুলার থেকে, যে এই সার্কুলারে আসলে কী কী স্কিল চাওয়া হয়েছে, কী কী এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, কোন কোন ফিল্ডে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এইগুলো মূলত আপনি যেই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন সেই সার্কুলার থেকে ধারণা নিয়ে আপনার প্রোফাইলটি আপডেট করে পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশনটি করতে হবে। অনেকেই প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছে যে অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও bdjobs থেকে কোনো রেসপন্স পাচ্ছি না, বা অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও আমাকে ভাইভা বা রিটেন এক্সামের জন্য ইন্টারভিউ বোর্ডে ডাকে না। তো আজকে আমরা এই সমস্যাটির হান্ড্রেড পার্সেন্ট সমাধান নিয়ে office assistant Peon এই পদে আবেদন করার চেষ্টা করব। প্রথমত bdjobs এ আপনার প্রোফাইলটি লগ ইন করে ভিউ প্রোফাইলে ক্লিক করতে হবে। ভিউ প্রোফাইলে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি দেখে নিতে হবে। আপনি যে পদের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন সেই পদে যে সকল বিষয় চাওয়া হয়েছে, যে রিকোয়ারমেন্টসগুলো দেওয়া হয়েছে সেই রিকোয়ারমেন্টসের সঙ্গে আপনার bdjobs প্রোফাইলে আপনি যে রিকোয়ারমেন্টসগুলো অ্যাড করেছেন বা আপনি যে এক্সপিরিয়েন্সগুলো অ্যাড করেছেন এবং আপনি যে এক্সপেকটেশন স্যালারিগুলো অ্যাড করেছেন সেগুলো ম্যাচ করে কিনা। office assistant Peon এই পদে অ্যাপ্লিকেশন করব। দেখতে পাচ্ছেন এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এস এস সি। তো আমি এখন যেই প্রোফাইল থেকে যার জন্য অ্যাপ্লিকেশন করব দেখতে পাচ্ছেন ওনার প্রোফাইলে এস এস সি এবং এইচএসসি অ্যাড করা আছে। পরবর্তী হচ্ছে এক্সপিরিয়েন্স। মোস্ট ইম্পর্ট্যান্ট ইস্যু হচ্ছে এক্সপিরিয়েন্স। অনেকেই এই এক্সপিরিয়েন্সের বিষয়টা না বুঝেই যে কোনো এক্সপিরিয়েন্স অ্যাড করে অ্যাপ্লিকেশন করে বসেন। তো এখানে আসলে আপনাকে বুঝতে হবে কোন এরিয়ার ভিতর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনি যদি office assistant Peon এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার এই তিনটি ক্যাটাগরির যে কোনো একটি ক্যাটাগরিতে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা হচ্ছে এয়ারলাইন্স, দ্বিতীয়ত হচ্ছে ট্রাভেল এজেন্সি, তৃতীয়ত হচ্ছে ট্রাভেল স্টার্ট আপ। বিজনেস এরিয়ার যে কোনো একটি এরিয়াতে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি যদি এই পদে আবেদন করেন তাহলে আপনি শিওর থাকেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভাইবা বা ইন্টারভিউর জন্য সিলেক্ট করা হবে। দেখুন আমি যার জন্য অ্যাপ্লিকেশন করব, দেখতেই পাচ্ছেন এখানে মূলত এই ক্যাটাগরিতে তার কোনো এক্সপিরিয়েন্স নেই। দেখতেই পাচ্ছেন অন্য একটা ক্যাটাগরিতে এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা হচ্ছে লোডার কাম টেকনিশিয়ান সাপোর্ট। তো আপনি যখন কোনো লোডিং বা টেকনিশিয়ানে অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার এই এক্সপিরিয়েন্সটা প্রযোজ্য হবে। যেহেতু আপনি office assistant এই পদে আবেদন করবেন এবং একটি এয়ারলাইন্সে, তখন আপনাকে এয়ারলাইন্স, ট্রাভেল এজেন্সি অথবা ট্রাভেল স্টার্ট আপ এই তিনটি বিজনেস এরিয়ার যে কোনো একটি এরিয়াতে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি এখানে অ্যাড করে অ্যাপ্লিকেশন করলে আপনাকে ভাইবা বা ইন্টারভিউর জন্য হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট করা হবে। এমনকি নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ কিন্তু আরও একটি অপশন তারা রেখেছে, fresher are also encouraged to apply. একদম ফ্রেশ অর্থাৎ নতুন প্রার্থীও আবেদন করতে পারবেন। তার মানে আমরা বুঝতে পারি যদি আপনার এই এক্সপিরিয়েন্স না থাকে তাহলেও কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন, আবেদনের একটি সুযোগ তারা রেখেছে। কিন্তু এখানে যে বিষয়টা হয়, কোম্পানির যে বিষয়গুলোর উপর বেশি ভ্যালু প্রোভাইড করে সেটা হচ্ছে, সাপোজ এই সার্কুলারে টোটাল দুইশো অ্যাপ্লিকেশন পড়েছে, তার ভিতর থেকে পঞ্চাশ জন হচ্ছে এক্সপিরিয়েন্স প্রাপ্ত। তো এখন কোম্পানি ভাববে যে সেম স্যালারি দিয়ে আমি যদি একজন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে হায়ার করতে পারি তাহলে কেন আমি এই সেম স্যালারি দিয়ে একজন ফ্রেশ একজন নতুন প্রার্থীকে হায়ার করব। তো এই জন্য মূলত এক্সপিরিয়েন্স অ্যাড না করে অ্যাপ্লিকেশন করলে bdjobs বা যে কোনো কোম্পানিতে আপনি যদি এক্সপিরিয়েন্স অ্যাড না করে অ্যাপ্লিকেশন করেন তাহলে মূলত আপনার সিভিটাকে তারা রিজেক্ট করে দেয়। কারণ কোনো একটা কোম্পানি পাঁচশো, এক হাজার বা পনেরোশো প্রার্থীর ইন্টারভিউ নেওয়ার মতো সক্ষমতা থাকে না, তারা জাস্ট বাছাইকৃত কিছু প্রার্থীর ইন্টারভিউ নেয় যাদের মাঝখান থেকে তারা তাদের ক্যান্ডিডেট সিলেক্ট করে। তো এখন আমরা যে office assistant পিউন এই পদের জন্য আবেদন করব, এই পদে শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সের সঙ্গে আরও কী কী এডিশনাল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে সেই বিষয়টাও দেখতে হবে। দেখতে পাচ্ছেন age twenty two to thirty years, অর্থাৎ বাইশ থেকে তিরিশ এর মাঝামাঝি যদি আপনার বয়স হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো আপনার সিভিতে কিন্তু আপনার ডেট অফ বার্থ এবং আপনার বয়সটা উল্লেখ করা থাকে। বয়স কম বা বেশি হয়ে থাকে তাহলেও আপনার সিভিটা রিজেক্ট করে দেয়, আপনাকে তারা সিলেকশন পয়েন্টে রাখে না। তো আপনি যদি এই কয়েকটি বিষয়ে ফলো করে এই কয়েকটি বিষয়ের ওপর লক্ষ্য করে আপনার bdjobs প্রোফাইলকে আপডেট করতে পারেন এবং যখন যেই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন সেই সার্কুলারে যে রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে সেই রিকোয়ারমেন্টস অ্যাড করে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনিও ভাইবা বা ইন্টারভিউর জন্য সিলেক্ট হবেন। তো এখন অনেকেই কমেন্টস করে জানায় যে আমার bdjobs প্রোফাইল হচ্ছে ninety percent complete, hundred percent complete, eighty percent complete, তবুও অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও আমাকে ভাইবা বা ইন্টারভিউর জন্য ডাকা হয় না। আশা করি আপনারা আপনাদের কমেন্টের উত্তর পেয়েছেন। যে সমস্যাগুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করা হয়েছে, আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করে যখন যেই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন সেই সার্কুলারের রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার তথ্য সাবমিট করে অ্যাপ্লিকেশন করতে পারেন, তাহলে শিওর থাকেন আপনিও ভাইবা বা ইন্টারভিউর জন্য সিলেক্ট হবেন। তো এখন যে কাজটি করতে হবে, যেহেতু আমরা office assistant এই পদে আবেদন করব, এই সার্কুলারে যে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই তিনটি বিজনেস এরিয়ার যে কোনো একটি বিজনেস এরিয়াতে এক্সপিরিয়েন্স অ্যাড করে আমরা এখন এই পোস্টে অ্যাপ্লিকেশন করব। তার জন্য মূলত আমাদেরকে আমাদের এই bdjobs প্রোফাইলকে এডিট করতে হবে। এডিট করে এখান থেকে পূর্বের যে এক্সপিরিয়েন্সটি অ্যাড করা রয়েছে এই এক্সপিরিয়েন্সটি রিমুভ করতে হবে এবং নতুন করে একটি এক্সপিরিয়েন্স অ্যাড করে পরবর্তীতে এই পদে অ্যাপ্লিকেশন করতে হবে। তো তার জন্য জাস্ট এখান থেকে এডিট bdjobs এই অপশনে ট্যাপ করতে হবে। আমাদের এক্সপিরিয়েন্স এবং যাবতীয় ইনফরমেশন আপডেট করার কাজ শেষ। এখন এখান থেকে জাস্ট এই সেভ অপশনে ট্যাপ করে আমাদের এই প্রোফাইলে যে ইনফরমেশনগুলো আপডেট করলাম সেগুলোকে সেভ করে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এক্সপিরিয়েন্স অ্যাড করার কাজ শেষ। এখন চাইলে আমরা এই প্রোফাইল থেকে office assistant পিউন এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। তো তার জন্য যে কাজটি করতে হবে, তারপর জাস্ট এখান থেকে এই অ্যাপ্লাই নাও যে বাটন রয়েছে এই বাটনে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটি নতুন পেজ ওপেন হবে। এখান থেকে আপনার এক্সপেকটেশন স্যালারিটা উল্লেখ করতে হবে। একটু লক্ষ্য করবেন, যেই সার্কুলারে অ্যাপ্লিকেশন করবেন ওই সার্কুলারে ওই পদের জন্য স্যালারি কত নির্ধারণ করা আছে সেই অনুযায়ী এখান থেকে আপনারা স্যালারিটা এক্সপেকটেশন হিসাবে দিতে পারেন। তো এখান থেকে জাস্ট এই অ্যাপ্লাই বাটনে ট্যাপ করলেই আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে একটি ছোট্ট একটি টিক মার্ক উঠিয়ে দিয়ে এই অ্যাপ্লাই বাটনে ট্যাপ করলেই আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, congratulation, you have successfully submit your application. তো এখান থেকে আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটাকে বুস্ট করতে পারবেন bdjobs প্রিমিয়াম মেম্বার হয়ে। তো এই বিষয় নিয়ে পরবর্তীতে আরও একটি ভিডিওতে ডিসকাস করব। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন।